হ্যাঁ, এখন আমি বর্তমানে আছি রেল স্টেশন, এই সরি রেল লাইনে। এখন রেল স্টেশন চলে যাব। তো তোমাদের সঙ্গে ব্লগটা এখান থেকে স্টার্ট শুরু করলাম। তো ব্লগ ব্লগটা শুরু করার সময় কিছু দৃশ্য শেয়ার করতেছি, ঠিক আছে? তো জীবনের প্রথম ট্রেনে উঠবো, দেখতে থাকো, আশা করি অনেকটাই ভালো লাগবে। চারিদিকে পরিবেশটা কেমন সবাই কমেন্ট করে বলবেন, ঠিক আছে? আর আমার ভিডিওতে একের ভিডিও হয় সেটা তো আপনারা সবাই জানেন, তো আমার পাশে থাকবেন আর একের ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে? এই দেখছেন দেখছেন আমি এখন কোথায় আছি, দেখেন এই যে দেখেন রেল লাইনের উপর থেকে এইভাবে ভিডিও করবেন। আপনারা তো ভিডিও করতে পারেন না, এই দেখেন এইভাবে ভিডিও করবেন। এই দেখছেন নার্সারি, এই নার্সারিটা দেখবেন, আর এই নার্সারিটাতে আপনি এইভাবে করে এইভাবে জুম করবেন, ঠিক আছে? এইভাবে জুম করে এইভাবে মানে এইরকম করবেন, তাহলে ঠিক হয়ে যাবে। তারপর এই যে আমার সেই ফেভারিট একটা বাজার, বাজারটাকে আগে ভিডিও করি, ঠিক আছে? এই যে এটাকে বলে বাজার, বাজার, এই বাজার, এদিকে আছে, এটা হচ্ছে বাজার, ঠিক আছে? আর দাঁড়া, এখানে কি লেখছে, এটা একটা ফ্যাক্টরি, খুব ভালো। আর সবচেয়ে থেকে জনপ্রিয় আমার একটা কদম গাছ, সেই কদম গাছ। আগে তো এটা নার্সারি ছিল না, ঠিক আছে? বাট আগে ওইটার ভিতরে ওইটার উপরে আসতাম, এসে উঠতা, তারপর অনেক কিছু খেলতাম গাছের উপরে, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে কদম গাছ। কদম ফুল এখনো আসেনি, তো আসবে মনে হয়। এই যে তাদের নার্সারির জন্য গোবর মাটি, মানে ওইটা তাদের পুষ্টিকর খাবার, মানে তাদের না বাট মানে ওই যে গাছগুলা গাছগুলা খায় তো তার জন্য পুষ্টিকর খাবার, ঠিক আছে? গাছের পুষ্টিকর খাবার সেটি, ঠিক আছে?
এই যে মামা কাওয়া আইছে এখানে, কাওয়া, কাওয়া না কাক, কাক আমরা বলি কাওয়া, গ্রাম দেশে বলে কাওয়া, কাওয়া কাক, কাওয়া কাক। দেখ ভিডিও করতে শুট করতে করতে শরীরে দিয়ে ঘাম পড়তেছে, অনেকটাই গরম লাগতেছে, আর পারবো না, বুঝছো? তোমাদের জন্য কষ্ট করে ভিডিও করে দিতে দিতে আমার জীবনটা নষ্ট হয়ে যেতেছে। তোমাদেরকে আমি শুধু গিফট দিই, গিফট, আর কিচ্ছু দিই না। তোমরা তো আমাকে কিচ্ছু দাও না, ঠিক না? এই যে, এই যে আমার প্রিয় পাখি, গাছের তলায় দাঁড়াই, একটা গাছের তলা পাইছি, এখানে দাঁড়াইছি, এখান থেকে সেই ভালো লাগতেছে, সেই ভালো লাগতেছে, সেই সেই ভালো লাগতেছে, সেই। কি গরম লাগতেছে রে বোন ভাই, কেমনে কইমু গরমের কথা। গোসল করতাম না যতই গরম লাগুক, গোসল করতাম না রে ভাই যতই কষ্ট না কেন। যে এখানে তারা কাজ করতেছে তাদের তো আমার থেকে বেশি গরম লাগতেছে, এটা তো আমি জানি। আমার যেহেতু গরম লাগে তাদের তো আর বেশি গরম লাগে, ঠিক না? তারা ইট ভাঙে, তারা পরিশ্রম করে, অনেক কষ্ট করে। গাছটা মরে গেছে, উপরে চলে গেছে, তার মানে বৃষ্টির অপেক্ষায় রয়েছে। বৃষ্টি হইলে এই গাছটা আবার নতুন জীবন পাইব, সেটাই বোঝাচ্ছে। ঠিক আছে, ওকে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। দাঁড়া, এটার একটা, এটার একটা সিঁড়ি একটা বাদাম দিই, সেই একটা শুট করি, সেই একটা শুট করি।